আমাদের অনুষ্ঠান শুরু করতে আমরা একটু সুবিধে প্রাপ্তি ঘটে। আবারও বলছি, যারা ইতস্তত রয়েছেন, আমি জানি আপনাদের ধৈর্যের কিছুটা বিচ্যুতি ঘটেছে, সেটাই স্বাভাবিক। মানে একদমই অনাকাঙ্ক্ষিতভাবে এবং অনিচ্ছাকৃতভাবে আমাদের এই বিলম্ব, কারণ মেকআপ ম্যান সেখানে একটু দেরি হয়েছে এবং আপনারা জানেন যে নৃত্যের অনুষ্ঠান, সেটা সাজগোজ যদি ঠিকঠাক না হয় তাহলে নাচের অনুষ্ঠানটা প্রাণবন্ত হয়ে ওঠে না। সেই কারণেই একটু বিলম্ব, আপনারা নিজ গুণে মার্জনা করবেন এই আশা করে আমরা শুরু করছি আমাদের অনুষ্ঠান। আর একবার অনুরোধ করব, পিছন দিকে যারা আছেন, পিছন দিকে যারা রয়েছেন, আপনারা যদি একটু আসন গ্রহণ করেন প্লিজ। পিছন দিকে যারা ইতস্তত দাঁড়িয়ে আছেন, আপনারা যদি আসন গ্রহণ করেন, আমরা অনুষ্ঠান শুরু করতে কিছুটা সুবিধা প্রাপ্ত হই। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। যুগ যুগ ধরে সত্য সুন্দরের আরাধনায় ব্রতী মানুষ তাদের উড্ডয়নশীল উন্নত চেতনার চিন্তা নিয়ে মুক্ত গগনে সংস্কৃতির আকাশে উড্ডয়মান। সেই উড্ডয়নশীল ডানায় ভর করেই তাদের এগিয়ে চলা, আর সেখান থেকেই সৃষ্টি সঙ্গীত, নাটক, গান, বাজনা এবং কবিতা, সেই সাংস্কৃতিক উপাচার নিয়ে আমাদের আজকের যে অনুষ্ঠানের আয়োজন, Regal Nexus Kolkata, Troupe Band Multiplex Kolkata এবং লাস্য ডান্স ইনস্টিটিউশন কলকাতা, তিনটি প্রতিষ্ঠানের সম্মিলিত আয়োজনে আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি গুলমোহরের ঐতিহ্যমণ্ডিত এই অডিটোরিয়ামে। আসুন আমরা সবাই মিলে সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করি।